কি করবো ভাই, ঘর ভাড়া দিতে গেলে বাচ্চা খাওয়ান খোরাক দেওয়া যায় না, বুঝছেন? তিন বেলা যদি খাওয়ান খোরাক দিতে হয় তার ঘর ভাড়া দিতে পারি না। বাচ্চার বাবা তো নিষ্ঠুরভাবে আমাদের ফেলে দিয়ে রাস্তা চলে গেছে ভাই। তো বাচ্চারা ফালায় থুয়ে নতুন জীবন শুরু করতে পারবো না ভাই। কেউ যদি বাচ্চা সহ আমার দায়িত্ব নেয় তো তার কাছে আমি দেখে রাজি আছি।
যে তার ঘরে বউ বাচ্চা থাকে।
তারপর যদি বউ বাচ্চা।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আল্লাহ রহমতে।
আপুর নাম কি আপনার?
আমার নাম শাবনূর।
শাবনূর, খুব সুন্দর নাম। শাবনূর আব্বার কোলে ছোট বাচ্চাকে নিয়ে কেন ইউটিউবে আসলেন?
ভাই এটা হলো আমার বোনের বাচ্চা। আমার বোনটা মারা গেছে তো সৎ মার কাছে থাকে দেখে বাচ্চাটা আমি নিজেই রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো বাচ্চা নাই?
না না, আমার বিয়ের সাথে এখনো হয়নি।
আচ্ছা, তো মানে এই বাচ্চাকে আপনি পাইলা বড় করতেছেন এই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি পাইলে বড় করতে।
আচ্ছা, তো আপনার তো বিয়ে হয় নাই, কেউ যদি দূর থেকে দেখে কেউ কোনো ছেলে ভাববো তো আপনার বাচ্চা, তাহলে তো আপনাকে তো বিয়ে করতে আসবো না, আসবো?
না না, আমি চাই যে ওরকমই ছেলে আসুক যার যেমন বাচ্চা কাচ্চা থাকে, বউ থাকে, এরকম ছেলে যদি গ্রহণ করে আমি আলহামদুলিল্লাহ তাকে গ্রহণ করে নেব।
আচ্ছা, আপনি আপনার বা বোনের বাচ্চা মতো পাইলে তাকে বড় করে দিতে পারবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
কোনো সমস্যা হবে না?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কি করেন আপনি?
আমি এই যে সেলাই মেশিনের কাজ করি ভাই।
সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
সেলাই মেশিনে কাজ করে কি সংসার চলে?
চলে না ভাই, তা কষ্ট করে চলে, কি করবো।
আচ্ছা, তো এখন মা হয়ে আর সন্তানকে তো আর ফালা দিতে পারেন না, ঠিক না?
না, হ্যাঁ
বাবা হয়তো ফালায় চলে গেছে গা।
হ্যাঁ,
তো আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা ভাবনা করেন?
চিন্তা ভাবনা তো করি ভাই, মানুষ পাইলে তো আশা আছে যার যার বাড়িতে যেমন ছেলেটা লেখাপড়া করাতে পারে, মানুষের মতো মানুষ করতে পারে, এটাই তো আশা ভরসা।
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন যে এই সন্তানটা যদি কেউ মানুষকে দিতে পারে, যদি সে আপনার দায়িত্ব নিয়ে বিয়ে করতে চায়, তার ঘরে বউ বাচ্চা থাকলে আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
ওই যে সেলাই মেশিনের কাজ করি ভাই, টুকটাক চলে, ঘর ভাড়া দিয়ে হয় না ভাই, তাও কি করবো, কষ্ট করে।
এটা হয় ঘর ভাড়া আটকায় যায় না?
হ্যাঁ, ঘর ভাড়া আমার নিজেরই দিতে হয়।
ঘর ভাড়া নিজেরই, তো ঘর ভাড়া দিয়ে কিছু থাকে?
হুম। ঘর ভাড়া দিয়ে তার কিছু থাকে না ভাই, হাত থাকে, তার মধ্যে টুকটাক বাজার হাট করে কষ্ট করে খুব চলে, তার জন্য প্রতিবেদনে আসছি।
আচ্ছা, তো নাম কি বললেন?
শাবনূর।
তো দর্শক আপনারা শাবনূর আপার কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01819748371। আমি নাম্বারটা আবারও বলছি, 01819748371। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।